মন্থর নামে এক তাঁতি ছিল। সে ছিল খুব গরিব, কিন্তু ভারী ভালো মানুষ। <laughs> বউকে খুব ভালোবাসত। বউকে সুখী করার জন্য দিন রাত পরিশ্রম করত। পরিশ্রম করলে হবে কি, বেচারি হাত চালিয়ে তাড়াতাড়ি কাজ করতে পারত না, তাই তার অভাবও ঘুচত না।
কপালটাও মন্দ, মড়ার উপর খাড়ার ঘায়ের মতো। একদিন কাপড় বুনতে বুনতে তাঁতের সব কাঠ ভেঙে গেল। তখন সে কাঠ জোগাড় করতে কুড়োলটা নিয়ে গেল বনে।
ঘুরতে ঘুরতে একেবারে সমুদ্রের ধারে গিয়ে পেল একটা ভালো শিশু গাছ। গাছটাও ছিল বিরাট। সেটা কাটতে পারলেই তার তাঁতের কাঠ তো হবেই, বাড়ির অন্যান্য কাজেও লাগবে। <laughs> মন্থর তখন কোমরে গামছা বেঁধে কুড়ুল উঁচিয়ে কোপ মারতে গেল। এখন সেই গাছে থাকত এক যক্ষ। মন্থরকে কুড়ুল তুলতে দেখে সে গাছ থেকে বলে উঠল,
ওয়ে মন্থর, থামো, এ গাছ কেটো না।
মন্থর কুড়ুল নামিয়ে গাছের দিকে তাকাল। গাছের ভেতর থেকে গম্ভীর গলায় যক্ষ বলল,
আমি এক যক্ষ। এই গাছে অনেক দিন থেকে আমি থাকি।
মন্থর বলল,
গাছ না কাটলে তো আমার চলবে না। আমার তাঁত গেছে ভেঙে। তাঁত ঠিক করতে না পারলে আমার বউ ছেলে মেয়ে খাবে কি?
যক্ষ তখন ব্যস্ত হয়ে বলল,
দোহাই তোমার, এ গাছ কেটো না। তার বদলে তুমি কি চাও বলো, তোমার পছন্দ মতো যা চাও আমি দেব।
মন্থর বলল, তুমি বাপু একটু সবুর করো,
আমি বাড়িতে গিয়ে বন্ধু আর বউকে জিজ্ঞেস করে আসি।
আহাদে আটখানা হয়ে তাঁতি ছুটল। গ্রামে ঢোকার মুখেই দেখা হয়ে গেল অনেক দিনের বন্ধু নাপিতের সঙ্গে। <laughs> বন্ধুকে দেখে সে বলল, শোনো, এক যক্ষের কাছ থেকে কায়দা করে একটা বর বাগিয়েছি, কিন্তু কি চাইব তা বুঝতে পারছি না। কি চাওয়া যায় বলো তো? নাপিত ছিল খুব বুদ্ধিমান। সে বলল, ভাই, তাহলে রাজ্য চাও। তুমি রাজা হবে আর আমি হব তোমার মন্ত্রী।
আচ্ছা, চলি ভাই।
বলেই মন্থর বাড়ির দিকে ছুটল। বউকে ডেকে বলল, বউ, ও বউ, শোনো শোনো, এক যক্ষকে বাগিয়েছি, যা চাইব তাই দিবে, তাই তোমার কাছে ছুটে এলাম। এবার বলো তো কি চাওয়া যায়? বউ বলল, শোনো, তুমি তো এখন রোজ একটা করে তাঁত বোনো, তাতে আমাদের খরচাপাতি কোনো মতে কুলিয়ে যাচ্ছে। এখন তোমার দরকার পিঠের দিকে আরও দুটি হাত আর একটি মাথা। ওই মাথা আর বাড়তি দুটি হাত যক্ষের কাছে চেয়ে নাও।
যক্ষের কাছে গিয়ে তাঁতি বলল,
ভাই যক্ষ, এবার আমার বর দাও। আমাকে আর এক জোড়া হাত ও একটা বাড়তি মাথা দাও আমার পেছন দিকে।
যক্ষ বলল,
বেশ, তাই হোক। বলতে বলতে মন্থরের হয়ে গেল দুটি মাথা, চারটি হাত। সে তখন পিছন দিয়েও দেখে, সামনে তো দেখেই। মহা খুশি মন্থর। বন থেকে বেরিয়ে গায়ের কাছাকাছি আসতেই আরেক বিপদ। রাস্তার ধারে খেলছিল ছেলেরা। হঠাৎ সামনে তাঁতির বিস্তৃত চেহারা দেখে ওরা ভিড়মি খাবার জোগাড়। তারা ভয়ে চিৎকার জুড়ে দিল, ভূত, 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 রাক্ষস, রাক্ষস, রাক্ষস! কয়েকটা সাহসী ছেলে দাঁড়িয়ে ঢিল মারতে শুরু করল। ওদের চিৎকার শুনে ঘর থেকে লাঠি সোটা নিয়ে বড়রা বেরিয়ে এলো। মন্থরকে দেখে তারা ভাবল, রাক্ষস, রাক্ষস মন্থরের ছদ্মবেশে এসেছে ছেলেদের খেতে। তাদের চিৎকারে আরও লোকজন চলে এলো। ঘটনার আকস্মিকতায় মন্থর আরও মন্থর হয়ে গেল। তার মুখে কোনো কথা ফুটল না। ব্যাস, সকলে মিলে মন্থরকে পিটিয়ে গুতিয়ে শেষ করে ফেলল। মন্থর চিরকালের জন্য থেমে গেল।
যে পরামর্শ যুক্তি দিয়ে যাচাই করা হয় না, তা সর্বনাশ ডেকে আনতে পারে।